নবাবগঞ্জে সর্বস্তরের সাধারণ মানুষের সঙ্গে ডক্টর AZM Zahid হোসেনের ঈদের শুভেচ্ছা বিনিময়। অলিউর রহমান মিরাজ, নবাবগঞ্জ, দিনাজপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। দিনাজপুরের নবাবগঞ্জে সাধারণ মানুষের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক প্রফেসর ডক্টর AZM Zahid Hossain. আজ সোমবার দুপুরে উপজেলা বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে নিয়ে উপজেলার দলারদোগরা বাজার ও দাউদপুর বাজার ও নবাবগঞ্জ বাজারের সর্বস্তরের ব্যবসায়ী ও সাধারণ জনগণের সাথে তিনি ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি আতিকুর রহমান রাজা, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ আল মামুন, উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মুক্তাদির হোসেন বকুল সহ বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী তার সঙ্গে উপস্থিত ছিলেন। AB news desk report.